অতি ব্যস্তে লাউতে ঝোল। তো আজকে আমি একদম লাউয়ের ঝোলের রেসিপি নিয়েই হাজির হলাম। নিরামিষ দিনে এরকম একটা ডিশ থাকলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে ভাতের থেকেও রুটি পরোটার সঙ্গে বেশি ভালো লাগবে। আমি এই রেসিপির জন্য একটা মশলা রেডি করে নেব। এবার আমি 5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটা টমেটো আর গোটা জিরে নিয়ে নেব 1.5 চা চামচ। একটুখানি জল দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। তারপরে শুকনো কড়াইতে আমি শুকনো খোলায় একটা মশলা রেডি করে নেব। আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 চা চামচ গোটা জিরে দিয়ে আমি এটা ভাজা করে নিয়ে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইয়ে সর্ষের দিয়ে দেবো। সর্ষের তেলে রান্নাটা করব। আর কতগুলো আমি পনির নিয়ে নিয়েছি টুকরো করে কেটে, ওটা একটু লবণ হলুদ মাখিয়ে হালকাই মাখাবো, মাখিয়ে একটু ভেজে নেব হালকাভাবে। এরকম হালকা কালার আসলে আমি ভেজে তুলে নেব। দুটো আলু আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাও লবণ হলুদ মাখিয়ে ওই তেলের মধ্যেই ভেজে নেব। এটাও একটু কালার আসা পর্যন্ত আমি ভেজে তুলে নেব আলুগুলো সব। ওই তেলের মধ্যেই এবার আমি ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে। সেটাও একটু নাড়াচাড়া দিয়ে ফ্রাই করে নেব। তারপরে এবার বেটে রাখা মশলাটাও দিয়ে দেব তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি কষাতে থাকবো। একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে সেটাও মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়ে আমি কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। দিয়ে এর সঙ্গে কষাতে থাকবো। আর এবার কিছুটা ধনে পাতাও কুচানো ছিল, সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার আমি লাউ, কচি লাউ এরম ডুমো ডুমো করে টুকরো করে কেটে নিয়েছিলাম, লাউগুলো তুলে দেবো মশলার মধ্যে। দিয়ে মশলার সঙ্গে ভালো করে লাউটা কষাতে থাকবো। লাউ যেহেতু একটু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে আমি মিনিট 5-6 এরকমভাবে কষিয়ে নেব।
নাড়াচাড়া দিয়ে দেখব লাউ অনেকটা জল বেরিয়ে কিছুটা নরমও হয়ে গেছে। এবার আমি আলুগুলো মিশিয়ে দেব। লাউয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে একসঙ্গে কষাতে থাকব। কষানো হয়ে গেছে, লাউ আলু প্রায় নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, আমি ছোটো বাটির 1.5 বাটি মতন গরম জল দিয়ে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব 5 মিনিট। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখব লাউ আলু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে আমি পনিরের টুকরোগুলো মিশিয়ে দেবো ঝোলের সঙ্গে। সবগুলো মিশিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো, দিয়ে উপর থেকে ভাজা মশলার গুঁড়োটা ছড়িয়ে দেব এইভাবে। তারপরে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে গরম গরম সার্ভ করব। দারুণ লাগে এই ধরনের একটা রেসিপি থাকলে।